দীর্ঘদিন নিম্নচাপের ফলে হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি মোড়ে 60 থেকে 70 ফুট নদীর বাঁধ ধসে যাওয়ায় আতঙ্ক এলাকাবাসীর।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
আবারও আতঙ্ক হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের কেদারচকের শিববাড়ি ফেরিঘাটের সামনে সাহেবখালী নদীতে 60 থেকে 70 ফুট নদীর বাঁধ বসে যাওয়ায় দীর্ঘদিন নিম্নচাপের ফলে নদীর বাঁধ নরম হওয়াতে ধসে পড়ল হিঙ্গলগঞ্জের শিববাড়ির কেদারচকের ফেরিঘাটের সামনের নদীর বাঁধ। সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে। ইরিগেশন দফতরে ও প্রশাসনে জানিয়ে টেম্পোরারি পেপার পলিথিন দিয়ে নদীর বাঁধ মেরামত করেছে। এই বুঝি নদীর বাঁধ ভেঙে গেল, জল ঢুকে গেল। দ্রুত এই নদীর বাঁধ মেরামত করতে হবে, কারণ না হলে নদীর বাঁধ ভেঙে একাধিক গ্রাম প্লাবিত হতে পারে। দুলদুলি গ্রাম পঞ্চায়েতের হিঙ্গলগঞ্জের ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী তিনি বলেন,
এই যে কেতারচকের শিববাড়ি ফেরিঘাটের সন্নিকটে নদী বাঁধের অবস্থা ভালো নয়। প্রতি বছর এই বর্ষার সিজন আসলে ভেঙে যায়, ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, ফাটল ধরে, হালকা জল ঢোকে। কিন্তু এখানে যদি আমাদের একটা কংক্রিট বাঁধের ব্যবস্থা হয়ে যায় তাহলে খুব ভালোই হয়, একটা পার্মানেন্ট ব্যবস্থা হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম রুদ্রপ্রসাদ মণ্ডল।
আমফানে তো বিশাল ক্ষতি হয়েছিল, তারপরে সেই আতঙ্ক আমাদের এখনও কাটেনি। আবার এই যে কেদারচক আমাদের শিববাড়ি মোড় সংলগ্ন যে বাঁধের অবস্থা খুব তো খারাপ, ইমিডিয়েটলি যদি কাজ না হয় তা খুবই খারাপ অবস্থা। এ আমাদের চাষবাসের অবস্থা একদম তো পুরো খারাপই, সব জলের তলায় ঢুকে যাবে বাড়ি ঘর সব।
কত ফুট?
এই 40 থেকে 50 ফুট এরিয়া পুরো অবস্থা খারাপ।
কিছুদিন আগে আয়লা আমফানে এমনিতে ক্ষতিগ্রস্ত হয়ে আমরা তো একটা আতঙ্কে আছি, তার ভিতরেও আবার এই মানে শিববাড়ি কেতারচকে এখানে যে সাহেবখালী নদী বাঁধ 50 ফুটের মতো ফেটে মানে ইয়ে হয়ে গেছে। এবারে তাতে আমরা খুবই ভয়ার্ত এবং বিপদগ্রস্ত আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে বাঁধটা ভালোভাবে কাজটা মানে বাঁধটা মেরামত করা হোক।
বাঁধের কাজটা।
নইলে।
এই যে এই আমাদের বাড়ির পাশের বাঁধ, এই শিববাড়ি মোড়ে, শিববাড়ি মোড়ে কেতারচক শিববাড়ি মোড়, বাঁধের অবস্থা খুব খারাপ, যাতে বাঁধটা ঠিক মতো হয় সেই জন্য আমরা।
কোথায়? হুম। কেন আতঙ্ক আছে? আইল আনবেন?
এই আইল্যান্ড ফাউন্ড হয়েছে তো ওই জন্য।
হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, নিউজ বঙ্গ টাইম।